এই চলে চলে পুলিশ হায় হায়, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো। বলো ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে দিদির পুলিশ হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপি প্রার্থীর উপর হামলা কেন mamatabanerjee জবাব দাও। বিজেপি প্রার্থীর উপর হামলা কেন mamatabanerjee জবাব
ভারত মাতা কে, ভারত মাতা কে। তৃণমূলের আক্রমণ মানছি না, মানবো না। বিজেপি রাজপথে হার মাত হুঁশিয়ার, বিজেপি রাজপথে হার মাত্রা হুঁশিয়ার, হাজি নুরুল হুঁশিয়ার, মমতা হুঁশিয়ার, দাঙ্গাবাজ মমতা হুঁশিয়ার। মমতার হারমাতগুলি মানছি না, মানবো না। rekhapatra কে জাতপাত তুলে গালাগালি দেওয়া হলো কেন? জবাব চাই, জবাব দাও। rekhapatra কে ছোট জাত বলে গালাগালি দেওয়া হলো কেন? জবাব চাই, জবাব দাও। rekhapatra কে জাতপাত তুলে গালাগালি দেওয়া হলো কেন? জবাব চাই, জবাব দাও। গ্রেপ্তার করতে হবে। আন্দোলন চলছে, চলবে, চলবে। বিজেপি রাজপথে হার মাত্রা হুঁশিয়ার, বিজেপি রাজপথে মিডিয়ার হার মাত্রা হুঁশিয়ার। ভারত মাতাকে, সবাই বলো ভারত মাতাকে, বলো ভারত মাতাকে। বিজেপি জিন্দাবাদ, বিজেপির রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপির রাজপথে তৃণমূল হুঁশিয়ার। এ রেখাদির উপর হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও, তৃণমূল তুমি জবাব দাও, পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জাতপাত নিয়ে অত্যাচার করা হলো কেন? তৃণমূল তুমি জবাব দাও, এ পুলিশ মন্ত্রী জবাব চাই।
এ পুলিশ মন্ত্রী হায় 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 হায়, মাটিয়া পুলিশ হায় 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 হায়, মাটিয়া পুলিশ হায় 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 হায়। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপির রাজপথে তৃণমূল হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, যুব মোর্চার রাজপথে তৃণমূল হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার।
অর্ণবদা, অর্ণবদা এক সেকেন্ড, অর্ণবদা এক সেকেন্ড।
হ্যালো, দেখো তুমি দেখতে পাচ্ছ একদম সামনে টাকি রোড রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছেন বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপি কর্মী সমর্থকদের এখন একটাই দাবি, আজকে কিছুক্ষণ আগে মাটিয়ার রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের খড়িডাঙ্গা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে গিয়েছিলেন বিজেপি প্রার্থী rekhapatra. সেখানে যাওয়ার কিছুক্ষণ পরেই ওই রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর পাথরের নেতৃত্বে বেশ কিছু বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওই তৃণমূলের সরি বিজেপি প্রার্থী রেখা পাত্রের উপর হামলা চালায়। সেই ঘটনার পরে একদম পুরো থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে। তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত ওই ওই ওই
যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে। ভারত মাতা কে, ভারত মাতা কে। যুব মোর্চার রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, যুব মোর্চার রাজপথে তৃণমূল হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার।
বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। এই আমাদের প্রার্থী রেখা পাত্রের উপর হামলা হলো কেন তৃণমূল জবাব দাও। আমাদের প্রার্থীকে নিচু জাত বলে গালি দিল কেন তৃণমূল জবাব দাও। বলো ভারত মাতা কি। এই প্রার্থীর উপর হামলা মানছি না, মানবো না। এই প্রার্থীর উপর হামলা মানছি না, মানবো না। এই রেখা পাত্রের উপর হামলা হলো কেন mamatabanerjee জবাব দাও। এই রেখা পাত্রের উপর হামলা হলো কেন mamatabanerjee জবাব দাও। এই রেখা পাত্রের উপর হামলা হলো কেন মাটিয়া থানা জবাব দাও।
মহিলা হারমাদ বাহিনী তাদেরকে ভুল বুঝিয়ে রেখা পাত্রকে আক্রমণ করা হয়েছে, তার চুলের মুঠি ধরে টানটান করা হয়েছে, জাতপাত তুলে গালাগালি করা হয়েছে, তিনটে গাড়ি আটকে রেখে দেওয়া হয়েছে।
ভারত মাতা কি। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি রাজপথে কংগ্রেস হুঁশিয়ার, বিজেপি রাজপথে মমতা পুলিশ হুঁশিয়ার, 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 হুঁশিয়ার।
ভারত মাতা কে, ভারত মাতা কে। তৃণমূলের হারমাদগিরি।